हम तुम्हें फूलों की वफाओं में नजर आएंगे, जब भी ढूंढोगे फिजाओं में नजर आएंगे। याद आए कभी तो हाथ उठा लेना तुम, हम तुम्हें तुम्हारी दुआओं में नजर आएंगे।
আমরা প্রতিটা মানুষই যতই কর্মব্যস্ত থাকি না কেন, দিন শেষে আমরা কি চাই জানেন? মানসিক শান্তি। আর এই মানসিক শান্তির জন্য আমরা কত কিছুই না চেষ্টা করে যাই। অনেকে তো এই মানসিক শান্তির জন্য অনেক অনেক বড় ডিপ্রেশনেও চলে যায়। তবে আজ একটা সত্যি কথা বলি আপনাদের সাথে, জানেন এই মানসিক শান্তি আপনি কোথায় কিভাবে খুঁজে বেড়াবেন বা খুঁজে পাবেন? এই মানসিক শান্তি শুধুমাত্র আপনি প্রকৃতির কাছে গেলেই খুঁজে পাবেন। এর থেকে বেশি মানসিক শান্তি আপনি আর কোথাও পাবেন না। কারণ যান্ত্রিক জীবনে কাজ করতে করতে যখন আপনার মনে হবে আপনি আর পারছেন না, আপনার মন চাইবে আপনার একটু শান্তি দরকার, ঠিক তখনই আপনি যদি ছুটতে যান প্রকৃতির কাছে, তবেই আপনি খুব সুখী হবেন। তবেই আপনি নিজের মনে এতটা বেশি প্রশান্তি লাগবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। আমরা প্রত্যেকটা মানুষ নিজেদের মনের ভিতরে অনেক অনেক চিন্তা ভাবনা লুকিয়ে রাখি। প্রত্যেকটা মানুষ কিছু না কিছু দিক থেকে অনেক বেশি ডিপ্রেশনে ভুগি। কারোর টাকার ডিপ্রেশন, কারোর কষ্টের ডিপ্রেশন, কারোর বা প্রিয় মানুষজনকে না দেখার ডিপ্রেশন। প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা ডিপ্রেশন আছে, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা চিন্তা থাকে, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা কষ্ট থাকে। আর এই সকল কষ্ট, চিন্তা, ডিপ্রেশন সবকিছুকে দূর করতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই এই প্রকৃতির সাথে কিছুটা সময় হলেও নিজেকে বিলিয়ে দিতে হবে। আজকে তেমনই একটা জায়গায় আমরা এসেছি। এই জায়গাটা মূলত ওয়াদি দরবাত নামে পরিচিত, বাট এত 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 বেশি সুন্দর আর পরিবেশটা এত বেশি মিষ্টি পরিবেশ, আপনি যদি বিকেল বেলা এইরকম ধরনের একটা সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে আসেন তাহলে আপনার মন চাইবে কিছুটা সময় বেশি এখানে থেকে যাই। আমার এই প্রবাস জীবনে আসার প্রায় 1 বছর 6 মাস হতে যাচ্ছে, এখনো হয়নি পুরোপুরিভাবে, কিন্তু আমি 1 বছর বা 1.5 বছরে অনেক কিছু স্যাক্রিফাইস করেছি, অনেক কিছু চেয়েও পাইনি, আবার অনেক কিছু যা চেয়েছি আল্লাহ তাআলা তাই আমাকে দিয়েছে। কিন্তু ওই যে মানসিক শান্তি বা চিন্তা বা ডিপ্রেশন, আর্থিক চিন্তা, ডিপ্রেশন যত যাই থাকুক না কেন, আমি সব সময় চেয়েছি যদি একটু পরিবেশের সাথে, যদি একটু পরিস্থিতির সাথে মানিয়ে আমি একটু নিজের মতো করে বাঁচতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমাকে যেতে হবে পাহাড়ের উপরে, না হলে সমুদ্রের কাছে। কারণ আমি আমার প্রত্যেকটা সুখ দুঃখ কষ্ট হাসি প্রত্যেকটা কিছু আমি পাহাড়ে বা সমুদ্রে গেলেই সেটাকে বিলীন করে দিতে পারি। কিভাবে জানেন? কারণ পাহাড়ে উঠলে আমি পাহাড়ের প্রকৃতিক প্রেমে এত বেশি পড়ে যাই যে আমার আর পিছনের কোনো কথা মনেই থাকে না। আর ইদানিং আমি জব করছি, সো আমার মানে কি বলবো একটু কষ্ট বেশি হয়। তো আমি চাই যখনই আমার অফ ডে থাকে তখনই আপনাদের ভাইয়াকে ডিউটি না নিতে, তখনই আমরা একটু ঘুরতে চলে যাই এই পাহাড় পর্বত বা সমুদ্র যত যাই বলেন না কেন। কিন্তু ইদানিং আমি চেষ্টা করছি সুন্দর সুন্দর প্লেসগুলোতে ঘুরে সুন্দর সুন্দর vlog আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। কারণ আমি খুব বেশি ইনঅ্যাক্টিভ হয়ে গেছি আমার পেজ থেকে, খুব বেশি ইনঅ্যাক্টিভ হয়ে গেছি আমার মেকআপ লাইফ থেকে। তবে খুব দ্রুত আমি এগুলোতেও ফিরে আসব, কারণ ওই যে নারীর টান, আমার তো প্যাশনই এটা, যেটাকে আমি প্রফেশন হিসেবে নিয়েও বারবার পিছপা হয়ে যাই, কিন্তু আমার প্যাশনই যে ওইটা, আর আমি ভালোবাসি এটা করতে, সো এটা আমি করবই।
চলো ছোটখাটো করি ভুল চুক তুমি আমি মিলে, সাজিয়েছি ছোট্ট এক ফালি সুখ, রাজি আছি আজকে বৃষ্টি নামুক, তুমি আমি ভিজবো দুজনে খুব ভরসা দিলে।